সমুদ্রপথে প্রতিদিন অগণিত মালবাহী জাহাজ ছুটে চলে। পণ্য ভর্তি কন্টেইনারগুলো চলে যায় এই প্রান্ত থেকে ওই প্রান্তে। এসব কন্টেইনারে বিলাসবহুল গাড়ি থেকে শুরু করে দামি ইলেকট্রনিক্স, ওষুধ, খাদ্যপণ্য, পোশাক সবই থাকে। তবে জানলে অবাক হবেন, প্রতি বছর প্রায় পনেরোশো থেকে তিন হাজার কন্টেইনার স্রেফ হারিয়ে যায় সাগরের গহ্বরে। তবে প্রশ্ন ওঠে, সাগরের বুকে হারিয়ে যাওয়া এই কন্টেইনারগুলোর মালিক কে হয়? আশ্চর্যজনক হলেও সত্য, একবার কন্টেইনার যদি সমুদ্রের মধ্যে পড়ে যায়, বেশিরভাগ সময় সেটি উদ্ধারের কোনো উদ্যোগই নেয় না শিপিং কোম্পানিগুলো। কারণ স্পষ্ট, উদ্ধার প্রক্রিয়াটি অত্যন্ত ব্যয়বহুল ও জটিল। কোনো কন্টেইনার যদি তীরে থেকে একশো থেকে দুইশো কিলোমিটার দূরে ডুবে থাকে, সেটি শনাক্ত করা ও তোলার খরচ হয়তো তার ভেতরে থাকা পণ্যের মূল্যকেও ছাড়িয়ে যায়। তাই সহজ সমাধান হিসেবে কাগজে লেখা হয় লটস ইন সি, আর বীমা কোম্পানির কাছ থেকে আদায় করা হয় ক্ষতিপূরণ। তবে সব কন্টেইনার যে সাগরের তলায় তলিয়ে যায় তা কিন্তু নয়। অনেক কন্টেইনার দীর্ঘ সময় ধরে অর্ধডুবন্ত অবস্থায় ভেসে বেড়ায় সমুদ্রের বুকে, আর তখনই শুরু হয় এক অদ্ভুত মালিকানা যুদ্ধ। কেউ যদি সমুদ্রের মাঝে এমন একটি কন্টেইনার খুঁজে পায় এবং সেটি উদ্ধার করে নিজের দখলে নিতে পারে, তাহলে অনেক দেশের আইনে সেটি তার সম্পত্তি হিসেবে বিবেচিত হয়। এই নীতিকে বলা হয় ফাইন্ডার্স কিপার্স। তবে বাস্তবতা এতটা সহজ নয়। যদি উদ্ধার করা কন্টেইনারের মালিক পক্ষ, যেমন কোনো শিপিং কোম্পানি বা আমদানিকারক, আইনি প্রমাণ সহ মালিকানা দাবি করে, তাহলে উদ্ধারকারী সেই মালিকানা স্বীকৃতি পায় না। বিশেষ করে কন্টেইনারটি যদি কোনো বন্দরে বা কাস্টমস এলাকায় নিয়ে আসা হয়। আবার কিছু দেশে সমুদ্রে পাওয়া সকল জিনিসকে মেরিন প্রপার্টি বা রাষ্ট্রীয় সম্পদ হিসেবে বিবেচনা করা হয়, যার মালিক হয় সংশ্লিষ্ট দেশ। আরও বিপজ্জনক বিষয় হলো, সব কন্টেইনারে খাদ্য বা জামা কাপড় থাকে না। অনেক সময় থাকে বিপজ্জনক, রাসায়নিক বা অবৈধ পণ্য। এসব কন্টেইনার নিজের বোটে তুলে নেয়া বা খোলার আগে তাই সতর্ক না থাকলে প্রাণনাশ পর্যন্ত হতে পারে। তবে যদি কোনো কন্টেইনার দীর্ঘদিন ধরে কেউ দাবি না করে এবং সেটিতে বৈধ পণ্য থাকে, তাহলে অনেক দেশের আইন অনুযায়ী সেটিকে অ্যাবান্ডন্ড কার্গো বা পরিত্যক্ত মাল হিসেবে ধরা হয়, আর তখন সেটির বৈধ মালিক হয়ে উঠতে পারেন সেই ব্যক্তি যিনি তা উদ্ধার করেছেন। এই কারণে পৃথিবীর অনেক উপকূলীয় অঞ্চলে কিছু মানুষ প্রতিদিন দূরবীন চোখে সাগর চষে বেড়ায় কন্টেইনারের খোঁজে। কারো কাছে এগুলো নিছক হারিয়ে যাওয়া মাল, আবার কারো কাছে জীবন বদলে দেওয়ার স্বপ্নের বাক্স। সুতরাং পরবর্তীবার যদি কোনো খবরের হেডলাইনে দেখেন সমুদ্রের ভেসে পাওয়া কন্টেইনারে মিলল কোটি টাকার পণ্য, অবাক হবেন না, কারণ আধুনিক যুগের ট্রেজার হান্ট এখন হচ্ছে সাগরের বুকে ভাসমান স্টিলের বাক্সের ভেতর।